আর আপুর ধাক্কাটা একটু বেশি লাগছে, যে জায়গায় ধরপড় ধরপড় করে আমি আমি একটা ভাব আছে, সেখানে কিন্তু আপুর ধাক্কাটা বেশি লেগে গেছে, যার কারণে আপুর মনের মধ্যে এখন খুব কি কষ্টের সাথে বলতেছে, কাদের জন্য আমি পনেরো বছর কথা বললাম, তারাই এখন আমাকে ধাক্কা দেয়। আবার একটা কিন্তু কথাও সে বলছে যে গুন্ডা আমরাও আনতে পারি, বা কত বড় হুমকি, সে গুন্ডা কিন্তু লালন পালন করে। তো আপু কিন্তু যেন তেন আপু না, সে কিন্তু গুন্ডা নিয়ে আপনাদেরকেও কিন্তু ধামাকা অফার দিতে পারে। খেলা জমে গেছে, একদম ভরপুর খেলা জমে গেছে। পাগলে এখন পাবনায়, আর আপুর যে একটু ধাক্কাটা বেশি লাগছে, ঠিক আছে। এই যে দেখেন গতকাল দুটা নিউজ আমরা ব্যাপকভাবে কিন্তু প্রচারিত হয়েছে, সেই দুটা নিউজ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। একটা হচ্ছে ফজলুর রহমান পাগল, যে ফজলুর রহমান পাগল জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বেশ কিছু বাজে মন্তব্য করেছে, রাজাকার মাজাকার বিভিন্ন ভাষায় বকাবকি করছে, যার কারণে ছাত্র জনতা শাহবাগ চত্বরে গিয়ে ফজলুর রহমানের ব্যাপারে বিএনপিকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে যে তার ব্যাপারে অবশ্যই মানে তাকে দল থেকে বহিষ্কার করতে, এরকম অনেক ধরনের বক্তব্য দিয়েছে। বিএনপি বাধ্য হয়ে কি করছে, ফজলুর রহমান বা পাগল রে শোকজ করছে যে কি ধরনের কারণ দর্শানোর নোটিশ তো কি করছে, যে বলছে যে তোমার এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার কারণটা কি, এটা অবশ্যই তুমি আমাদেরকে বিস্তারিত জানাবা। তো ফজলুর রহমান পাগলের অবস্থান এখন যে পাবনায় হবে এটা আমরা মোটামুটি মোটামুটি ধরে নিলাম। আর এদিকে আমাদের অত্যন্ত পরিচিত আলোচিত সমালোচিত একজন মানে নেত্রী, তিনি হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এই ব্যারিস্টার রুমিন ফারহানার আমরা গত জুলাইয়ের অভ্যুত্থানের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতে আসতেছি যে ব্যারিস্টার রুমিন ফারহানার বুকের ভিতরে কোন জায়গায় যেন একটা আওয়ামী প্রীতি আওয়ামী প্রীতি একটা ভাব লক্ষণ করতেছি। সেই লক্ষণের পরিপ্রেক্ষিতে যে জায়গাটা আওয়ামী প্রীতি আছে ওই জায়গাটা আপুর ধাক্কাটা একটু বেশি লাগছে, ঠিক আছে। আপুর ধাক্কাটা বেশি লাগার কারণে আপু একটু খেপে গেছে। তো গতকাল আপু গিয়েছিল নির্বাচন কমিশনের হল রুমে, সেখানে নির্বাচন এরিয়া নিয়ে যুক্তিতর্ক তুলে ধরছিল। সেই মুহূর্তে আপুর সাথে এলাকার ভিত্তিক একটা রাজনৈতিক দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বের মধ্যে কোনো একটা দলের সদস্য এসে মনে করেন আপুকে মোটামুটি একটা ধাক্কা দিছে। তো ধাক্কাটা হয়তো যে পরিমাণ দেওয়ার কথা ছিল তার সাথে একটু বেশি লেগে গেছে, যার কারণে আপু একটু আঘাত পেয়েছে, বেশি কষ্ট পাইছে। তো বিষয়টি হলো এরকম যে এক পাগলে গেছে পাবনা, আর এক আর এক বক্তা হইলো ধাক্কা খায়া মনে করেন এখন বেপরোয়া, কি বলবে না বলবে সে এখন দ্বিধায় দ্বন্দ্বের মধ্যে আসছে। বিষয়টা হচ্ছে যে যদি একজনের জন্ম যদি মনে করেন যে এক ঘরে হয়, তার বসবাস যদি অন্য জায়গায় হয়, তখন কিন্তু ওই জন্মস্থানটা সে কিন্তু ভুলতে পারে না। এটা সব সবার ক্ষেত্রে, বুঝছেন। তো ফজলুর রহমান পাগল যিনি, এই পাগলটা হলো জন্মিছিল আওয়ামী লীগের ঘরে, ঠিক আছে। তো আওয়ামী লীগের সাথে তার মানসিক দ্বন্দ্ব হোক আর যে কোনো দ্বন্দ্ব হোক, আওয়ামীলীগ থেকে তাকে বহিষ্কার করা হোক বা আওয়ামীলীগ থেকে সে বের হয়ে আসুক না কেন, একটা সময় রাগ অভিমান কমে গেলে তার কিন্তু সেই মানসিকতা পরিবর্তন হয় এবং সেই আওয়ামী প্রীতি কিন্তু তার ভিতরে বেড়ে যায়, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো আমরা লক্ষ্য করেছি যেটা, তার ভিতরে যখন আওয়ামী প্রীতি কিন্তু মাঝে মাঝে কিন্তু জাগ্রত হয়, মানে ভীমরতির মতো জাগ্রত হয়। যতই আওয়ামী লীগ থেকে বের হয়ে আসবে দেখবেন যে যতই আওয়ামীলীগ প্রীতি তার মধ্যে বেড়ে যাচ্ছে, বুঝছেন। এই যে কিছুদিন যাবৎ ধরে দেখতেছি আমরা এই যে জুলাই গণ অভ্যুত্থানের নেতা নেত্রীদের এবং জুলাই অভ্যুত্থানের যে এই যে ছাত্র জনতা, তাদেরকে নিয়ে নানান রকমের বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছে। তার ভিতরে আওয়ামীলীগ প্রীতি, কারণ শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য তার ভিতরে মনে হয় জ্বালা পোড়া বেড়ে গেছে। এই জ্বালা পোড়ার কারণে সে উল্টা পাল্টা বিভিন্ন ধরনের বক্তব্য দিতেছে বর্তমানে, যার কারণে এই যে জুলাইয়ের গণঅভ্যুত্থানের যে সৈনিকরা আছে গতকাল শাহবাগে যাইয়া আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে। তো গড় জন্ম হলো এক জায়গায়, বসতি তার অন্য জায়গায়, তার ভিতরে তো জ্বলাপোড়া থাকবেই স্বাভাবিক। আর এই যে আমাদের ব্যারিস্টার রুমিন_ফারহানা আপু, আপু ধাক্কাটা একটু বেশি লাগছে, এই জন্য আপু একটু ক্ষিপ্ত হয়েছে। তো আপুর যে ধাক্কাটা লাগছে, লাগার একটা বিষয় কারণ আছে। আপুরও কিন্তু জন্ম কিন্তু আওয়ামী লীগের ঘরে, কারণ আপুর বাবা একজন আওয়ামী লীগের বিশিষ্ট লোক ছিলেন। ওইদিকে আমরা নাই যাই, কিন্তু তার ভিতরে কিন্তু আওয়ামী লীগের একটা রক্ত কিন্তু প্রবাহিত হচ্ছে, যার কারণে সে কিন্তু আওয়ামী প্রীতিটা তার ভিতরে বেশি লক্ষ্য করা যায়। আমরা দেখতেছি গত পাঁচই আগস্টের পর থেকে আপুর মনের মধ্যে কেমন যেন একটা ধরফর ধরফর শুরু হয়েছে যে শেখ হাসিনা খালাম্মা কেন দেশ থেকে গেল, ঠিক আছে, এর জন্য তার আপুরও মনের মধ্যে কিন্তু একটু ধামাকা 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 এরকম একটা ভাব লক্ষ্য করা লক্ষ্য করা যাচ্ছে। যদিও সে গত পনেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন রকমের বাজে মন্তব্য, বিভিন্ন রকমের কথোপকথন, ইভেন যে শেখ হাসিনাকে তাকে নিয়েও কিন্তু সে অনেক রকমের ট্রল, অনেক রকমের কথাবার্তা বলছে। এটা আসলে কতটুকু মানে মন থেকে বলছে না লোক দেখানোর জন্য বলছে না রাজনীতিক কোনো উদ্দেশ্য প্রণোদিত কারণে বলছে, এটা কিন্তু বলা বড় মুশকিল। কিন্তু আপুর মধ্যে যে আওয়ামীলীগ একটা প্রীতি আছে, কারণ তার জন্মটা তো আওয়ামী লীগের ঘরেই, তো তার মধ্যে থাকবেই স্বাভাবিক। তো সব মিলিয়া যে এই যে এক পাগলে গেছে পাবনায়, আর এক পাগলি আসছে মনে করেন ধাক্কা খাইয়া মনে করেন যে পড়ে রয়েছে। তো বিপাশ ব্যাপার স্যাপারটা হচ্ছিল যে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট যে কোন দিকে যাচ্ছে, আমি মনে করি এই মুহূর্তে যে বিএনপি যদি এই দুই পাগল রে বা একজন পাগল আর একজন আপুর ধাক্কা বেশি লাগছে, এদের ব্যাপারে যদি সচেতন না হয়, আমার মনে হয় বিএনপির জন্য পরিস্থিতি ভবিষ্যতে খারাপ হবে। কেননা একটা সংসারকে ধ্বংস করার জন্য মোটামুটি একটা সন্তানই যথেষ্ট। কারণ একটা সংসারে যদি চার পাঁচজন পোলাপান থাকে, তার মধ্যে যদি একটা জাউরা হয়, ওই জাউরাটারই এই সংসারটা পুরো ধ্বংস করে দেয়। তো বিএনপির যে গত সতেরো বছর যে ক্রেডিটটা অর্জন করছে, মানুষের জনগণের কাছে ভালোবাসা প্রেম প্রীতি যাই পাইছিল, এই বিএনপির কয়েকটি মনে করেন যে এরকম সন্তান যারা আছে, এই সন্তানগুলো মনে করেন যে একবারে বিএনপির শেষ করে দিয়েছে। তো এরকম আগল পাগল আর যদি এরকম ধাক্কা খাওয়ানো আপুরা ঘরে যদি দলের মধ্যে থাকে এই মুহূর্তে, আমি মনে করি বিএনপির পরিস্থিতি, বিএনপির অবস্থা আরো ভয়াবহ দিকে যাবে। তো মনে হচ্ছে যে এইগুলো যদি যদি বিএনপির কর্তৃপক্ষ, যাতে বিএনপির চেয়ারপারসন তো এখন অসুস্থ, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি দেশের বাইরে, দেশের বাইরে থেকে সে এগুলারে কন্ট্রোল করা তার জন্য খুব কষ্ট হয়ে গেছে। তো এদের ব্যাপারে যদি হার্ড লাইনে না যায় বিএনপি এখন এই সমস্ত এই যে কুসন্তানদের ব্যাপারে, তাহলে বিএনপির ভবিষ্যৎ আরো খারাপের দিকে যাবে। বিএনপি তো অলরেডি আমরা জানি যে জনগণের কাছ থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে গেছে, যতটা সতেরো বছরে অর্জন করছিল তা সেই সতেরো বছরের অর্জন এই এক বছরের ভিতরে শেষ করে ফেলাইছে, ঠিক আছে। তো এই সমস্ত এই যে আগল পাগল আর ধাক্কা খাওয়ানা আপুদের যদি দলের মধ্যে বেশি বর্ডার বর্ডার করার সুযোগ দিয়ে থাকে, তাহলে দলের অবস্থা খারাপ হবে। আমার মনে হয় এদেরকে দল থেকে বহিষ্কার করে যদি নাও দেয়, এদের উপরে একটা কড়া নির্দেশনা থাকবে যারা সাংবাদিকদের সামনে কোনো কথা বলতে পারবে না, জনগণ সম্মুখে যা বিভ্রান্তিকর বক্তব্য দিতে পারবে না, ঠিক আছে। নির্বাচন করার শখ থাকলে এলাকা ভিত্তিক যায় নির্বাচনী প্রচারণা করো এবং সেই বক্তব্য থাকবে খুবই মাধুর্যপূর্ণ, খুবই খুবই শান্তশীল একটা বক্তব্য থাকবে, যেগুলো জনগণের বিভ্রান্তি যেন, জনগণের মনে যেন বিভ্রান্তি না ছড়ায়। তো এই সিদ্ধান্ত যদি বিএনপির পক্ষ থেকে যদি না নেয় তাহলে আমার মনে হয় বিএনপির পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। তো এই আপুদের ধাক্কা আর এই যে পাগল ছাগলের বক্তব্য, এটা যে দেশের জনগণের যে কতটুকু বিভ্রান্তির মধ্যে ফেলায়, আমরা গতকালের পরিস্থিতির মধ্যে দেখছি যে শাহবাগে সেখানে বেশ কিছু ছাত্র জনতা কিন্তু একত্রিত হয়েছে এবং আলটিমেটামও দিয়েছে, যার কারণে বিএনপির পক্ষ থেকে পাগলদের শোকজ করা হয়েছে। আর আপুর ধাক্কাটা একটু বেশি লাগছে, যে জায়গায় ধরপড় ধরপড় করে আমি আমি একটা ভাব আছে, সেখানে কিন্তু আপুর ধাক্কাটা বেশি লেগে গেছে, যার কারণে আপুর মনের মধ্যে এখন খুব কি কষ্টের সাথে বলতেছে, কাদের জন্য আমি পনেরো বছর কথা বললাম, তারাই এখন আমাকে ধাক্কা দেয়। আবার একটা কিন্তু কথাও সে বলছে যে গুন্ডা আমরাও আনতে পারি, বা কত বড় হুমকি, সে গুন্ডা কিন্তু লালন পালন করে। তো আপু কিন্তু যেন তেন আপু না, সে কিন্তু গুন্ডা নিয়ে আপনাদেরকেও কিন্তু ধামাকা অফার দিতে পারে। তো এই ব্যাপারে হাসনাত আব্দুল্লাহ বেশ কিছু কথাও বলছে। আমরা জানি যে রুমিন ফারহানের এই বক্তব্যের প্রতিবাদে তিনি অনেক কথাই বলছেন এবং রুমিন ফারহান এই গুন্ডামির যে একটা প্রভাব, সেই প্রভাব নিয়েও হাসনাত আব্দুল্লাহ তিনিও কিন্তু হুঙ্কার দিয়েছেন। তো এই যে হুঙ্কার হুঙ্কার খেলা এবং এই যে গুন্ডামি গুন্ডামি খেলা, এটা যে ভবিষ্যতের জন্য কত ক্ষতিকর, রাজনৈতিক অঙ্গনের পরিস্থিতির জন্য কত ক্ষতিকর, এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ বলে দিবে। কারণ পরিস্থিতি যত এগোচ্ছে, নির্বাচনী পরিস্থিতি যত এগোচ্ছে, রাজনৈতিক মাঠের পরিস্থিতি ততই ভয়াবহ হচ্ছে, ততই খারাপের দিকে যাচ্ছে। যে এই যে বক্তব্যগুলা, তাদের যে মানসিক যে পরিস্থিতির পরিবর্তন, এই সমস্ত সবকিছুর বিষয় বিবেচনা করলে কিন্তু দেখা যাবে রাজনৈতিক অঙ্গন এখন অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে যাচ্ছে। সরকারের সাথে বিভিন্ন দলের মতামতের পার্থক্য, সরকারের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিতেছে অনেকেই। এই ব্যাপারে একটা ভিডিও আসবে অবশ্যই। তো বিষয়টা হলো এরকম যে আমি যদি আমি মনে করি এই মুহূর্তে যে বিএনপির যে সমস্ত পাগল এবং ধাক্কা খাওয়ানো আপুরা যারা আছে, এদেরকে যদি কন্ট্রোল না করতে পারে, বিএনপির ভবিষ্যৎ অত্যন্ত খারাপের দিকে যাবে, এটা স্বাভাবিক। তো সব মিলিয়ে আমি বিএনপির কাছে রিকোয়েস্ট করব যে আপনার বর্তমানে যে পরিস্থিতি চলমান, সেই পরিস্থিতি উপলক্ষে আপনাদের উচিত যে সমস্ত পাগল এবং ধাক্কা খাওয়া আপুদের বক্তব্যকে কন্ট্রোল করা। যদি এটা কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনাদের রাজনৈতিক অঙ্গনে বা দেশের পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের ভয়াবহ পরিস্থিতি হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।